নমস্কার। সময় খুব কম, কয়েকটি কথা বলার জন্য আপনাদের মাঝে এসেছি। আপনারা জানেন, আগামীকাল আমরা মেদিনীপুর যাব। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া তৎসংলগ্ন আমাদের যারা যোগ্য চাকরিহারা যারা আছেন, তারা প্রত্যেকেই আগামীকাল মেদিনীপুরে আসবেন। আমরা আপনাদের সাথে সাক্ষাৎ করব। সন্ধেবেলার মধ্যে আমরা জানিয়ে দেব মেদিনীপুরের কোন জায়গায় আমরা বসবো। আমরা সৌজন্য আলোচনা করব। আগামী ষোলোই জুন সোমবার রাজা সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ার থেকে বেলা বারোটার সময় যে জমায়েত এবং একটা থেকে সেই সুবোধ মল্লিক স্কোয়ার থেকে এস এন ব্যানার্জি রাস্তা হয়ে রানী রাসমণি এভিনিউ হয়ে আমরা বিধানসভা অভিমুখে যাব। আমরা পুলিশকে চিঠি দিয়েছি, আমরা আইনকে মানি, তাই সুপ্রিম কোর্টে মামলা লড়তে গিয়েছি। আমরা আইনকে, প্রশাসনকে মানি, তাই লালবাজারকে চিঠি দিয়েছি। কিন্তু আমাদের জীবন আজ সংকটের পথে। আমাদের চাকরি চলে গেছে, একটা ন্যায্য চাকরি চলে গেছে। একটা স্বৈরাচারী চোর রাজ্য সরকার, আমাদের চাকরি চলে গেছে। আইনটা মানুষের জন্য, সুতরাং পুলিশি প্রশাসনের নিয়ম কানুন যেমন আমরা মানব, প্রশাসনের কাছেও আমাদের আবেদন, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তামাশা করবেন না, আমাদের সহযোগিতা করুন। আমরা বিধানসভায় যাব, যাবই, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের আটকে রাখবে। তবে আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। নিশ্চয়ই প্রশাসনের সাথে আমরা আলোচনায় বসতে চাই। আর একটা বিষয় উঠে এসেছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার পাহারায় চাকরি বিক্রি হয়েছে, আপনার মন্ত্রী জেলে, এখনো আপনি ওএমআর এর মিরর ইমেজের কপির ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করলেন না। কি ভেবেছেন সবাই মেনে নেবে? মেনেই যদি নিতে হয় সেই আত্মত্যাগ করে আমরা মেনে নেব। আমরা সেই বীর ক্ষুদিরামের দেশের মানুষ।
আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আলোচনার বিষয়ে বলতে চাই, রাজ্য প্রশাসন, রাজ্যের মাননীয় চিফ সেক্রেটারি, বিধানসভার মাননীয় স্পিকার, একমাত্র আলোচনা আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে করতে চাই। ওই সাত দিন পরে হবে, কালকে বিকেল হবে, নো, এসব নয়। ওই ষোলো তারিখ রাজ্যের মুখ্যমন্ত্রী যদি আমাদের তার রাজ্যের প্রজা মনে করেন, একজন নাগরিক মনে করেন, তিনি যেন ওই দিনই আমাদের সাথে সেই মুহূর্তে আলোচনায় বসেন। কারোর সাথে আলোচনা নয়, কোনো নেগোসিয়েশন নয়। মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবিকা, আলোচনায় বসতে হবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে। চাকরি চুরি করেছে আপনার রাজ্য সরকার, আপনার মন্ত্রীরা, এই দায় নিতে হবে আপনাকে। আমরা বলতে চাই, আমরা সমস্ত এ রাজ্যের শিক্ষক সংগঠনকে চিঠি দিয়েছি, নাগরিক সমাজ, ছাত্র সমাজ, বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আমরা চিঠি দিয়েছি, আমরা তৃণমূল কংগ্রেসকেও চিঠি দেব। আমার তৃণমূল কংগ্রেসের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্যে এত বড় একটা দুর্নীতি হচ্ছে, এতগুলো যোগ্য চাকরিহারাদের জীবন, তাদের পরিবারের হাহাকার, আপনি চুপ করে বসে আছেন? আসুন, আসুন আমাদের মিছিলে আসুন আপনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আপনি আসুন। এত বড় একটা দলে আপনি সাধারণ সম্পাদক, চুপ করে বসে আছেন। এত বড় দুর্নীতি হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, পার্থ চ্যাটার্জিরা জেলে, সুবীরেশ, কুন্তল, শান্তনু, শান্তি সিনহারা, আপনি কি করে চুপ করে বসে আছেন? কি করে সাধারণ সম্পাদক হয়ে চুপ করে বসে আছেন? আমরা বিধানসভা অভিযান ডেকেছি, আপনাকে অনুরোধ করছি আসুন। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে, রাজা সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ার থেকে যে মিছিল, সেই মিছিলে আপনি পা মেলান, এই অন্যায়ের বিরুদ্ধে আপনি পা মেলান। এটা চুরি হয়েছে, একটা দলের সাধারণ সম্পাদক, আপনাকে আমরা আহ্বান করছি। আমরা তৃণমূল কংগ্রেসকেও চিঠি দেব। সুতরাং পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, লড়াইটা যখন সম্মুখ সমরে, আমরা সেই জায়গা থেকে বিন্দু মাত্র ভীত নই, সন্ত্রস্ত নই, আমরা এগিয়ে যাব। আমরা বলতে চাই, চাকরি ফেরানোর দাবিতে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারি, আনতে পারি মঙ্গল গ্রহ থেকে ছিনে।
ছিনিয়ে আনতে পারি আমরা। সুতরাং আমরা সেদিন বিধানসভা অভিযানে করবই, যাবই। রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের বক্তব্য, আপনি পুলিশ মন্ত্রী, আপনি যদি ভেবে থাকেন গুলি চালিয়ে দেবেন, বলতে চাই পারো যদি চালাও গুলি, দাও উড়িয়ে মাথার খুলি, তবুও এই সংগ্রামটা কিন্তু চলবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, চাকরি বাঁচানোর লড়াই, পিছিয়ে যাব না আমরা, এক চুল পিছিয়ে যাব না, কোনো অবস্থাতেই না। সুতরাং কাকদ্বীপ থেকে কুচবিহার, আমার উত্তরবঙ্গ, আমার দক্ষিণবঙ্গ, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সবাই আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করুন। আমরা ইতিপূর্বে যা আন্দোলন করেছি, পুলিশের কাছে অনুমোদন চেয়ে শান্তিপূর্ণভাবে আমরা আইন শৃঙ্খলাকে মেনে করেছি, এই ইতিহাস আমাদের কাছে রয়েছে। সুতরাং রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার তৃণমূল নেতারা, তাহেরপুরের তৃণমূল নেতারা, যাদের নামে পুলিশের থানায় অভিযোগ হলে পুলিশ চুপ করে বসে থাকে, তারা থ্রেট মারছে, ঠ্যাং ভেঙে দেবে, গুড়িয়ে দেবে, মাটিতে পুঁতে দেবে। আর ব্যর্থ পুলিশ মন্ত্রী, আপনি অ্যাকশন নিচ্ছেন না। সমাজ মাধ্যমে চলছে ভিডিও, যারা কোটি কোটি টাকা চুরি করছে, বিভিন্ন থানায় অভিযোগ রয়েছে, আপনি জানেন না? না জানলে ওই পথটা ছেড়ে দিন। আমরা বলতে চাই, এত কিছুর মধ্যেও বলতে চাই, রাজ্যের অভিভাবিকা আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সংবিধানকে শপথ নিয়ে আমাদের দায়িত্ব নিয়েছেন, আবার যে গেজেট প্রকাশ করেছেন পরীক্ষার নামে, সেখানে ভাই ভাই আপনি দশ বা এত নম্বর রেখেছেন, ঠিক আছে, ভালো করেছেন, কিন্তু সুপ্রিম কোর্টের যে রায় আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন, যে ডিসক্রিমিনেশন, এখানেও তো সেই ডিসক্রিমিনেশন। আবার মামলা হবে। আমার যারা নতুন চাকরি প্রার্থী, দীর্ঘদিন নিয়োগ নেই, তাদের চাকরি দরকার, আপনি কি নোটিশ করলেন? একটা বেআইনি নোটিশ করলেন। সে বেআইনি নোটিশের বিরুদ্ধে বাতিলের দাবিতে আমরা বিধানসভা অভিযানে যাব। জরুরি ভিত্তিতে বিধানসভার অধিবেশন ডেকে যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী, এই কঠিন লড়াইয়ের চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করুন। আমরা প্রমাণ করে দেবো আমরা ক্ষুদিরামের দেশের মানুষ।
আমরা প্রমাণ করে দেব আমরা সেদিন বিধানসভায় যেতে পারি কি পারি না, পারি কি পারি না আপনাকে আমরা প্রমাণ করে দেব। আপনি অবিলম্বে জরুরি অধিবেশন ডাকুন, আপনি অবিলম্বে আমাদের সাথে আলোচনায় বসুন, আপনি অবিলম্বে আমাদের সর্বহারা চাকরিহারা অনশনকারীদের সঙ্গে আলোচনায় বসুন, অবিলম্বে বসুন। আপনি আমাদের অভিভাবিকা, আপনি সংবিধানকে শপথ নিয়েছেন, আমাদের দায়িত্ব নিয়েছেন। বাইশ লক্ষ ওএমআর এর মিরর কপি প্রকাশ করে দিলে কারা যোগ্য, কারা অযোগ্য, কারা রিটেনে কত কি পেয়েছিল সব প্রকাশ্য হয়ে যায়। বাংলার মানুষ আপনাকে স্যালুট ঠুকবে। আপনি মুখ্যমন্ত্রী হয়ে সত্যটাকে মানুষের সামনে আনতে দিচ্ছেন না। এটা মুখ্যমন্ত্রী হয়ে আপনি সংবিধানকে শপথ নিয়েছেন যে আমি কোনো ডিসক্রিমিনেশন করব না, আমার কোনো সিদ্ধান্ত দ্বারা ডিসক্রিমিনেশন হবে না। আপনি সংবিধানকে শপথ নেননি। সুতরাং লড়াইটা এই জায়গায় রয়েছে। তবুও বিনয়ের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আমরা চাকরিটা আমাদের একেবারে শেষ কিনারায়, হয় ওদিকে ঝাঁপ দিতে হবে মৃত্যু, নয় এদিকে ঝাঁপ দিতে হবে তবুও মৃত্যু। সুতরাং আমাদের পরিবারগুলোর যে হাহাকার, সারাদিন যে ফোন আসে, দিদিমণিদের মাস্টারমশাইদের যে কান্না, তাদের চোখের জল হৃদয়টাকে ক্ষতবিক্ষত করে দেয়। ভাবছেন আমরা লেজ গুটিয়ে পালিয়ে যাব? ভাবছেন আপনারা যেভাবে বলবেন সেভাবে কিছু মুড়ি ছিটিয়ে দেবেন, পায়রার মতো কুকুম কুম করে খাবো? না মুখ্যমন্ত্রী, সবাই বিক্রি হয় না, সবার আন্দোলন কেনা যায় না। অবিলম্বে বাইশ লাখ ওএমআর প্রকাশ করতে হবে। আর যারা চাকরি করছিল ষোলো প্যানেলের, যারা যোগ্য, তাদের চাকরি যেই দিন থেকে তারা জয়েন করেছিল কন্টিনিউশন দেওয়ার ব্যবস্থা করতে হবে। আপনি চুরি করেছেন, আপনাকে সরাসরি না বললো আপনার গোটা সরকারটা, গোটা মন্ত্রীটা জেলে না। ব্যক্তিগতভাবে আপনাকে আমি কিছু নাই বা বলতে পারি, কিন্তু আপনার সরকারটা আষ্টে পিষ্টে চোর, একথা তো বলাই যায়। বলতে পারবেন আপনার সরকার চোর না? আপনার মহাসচিব ছিল পার্থ চ্যাটার্জি, একটা চোর, একটা শিক্ষামন্ত্রী বানিয়েছেন একটা চোরকে। কেন দেখতে পাননি বাংলায় কত সৎ মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে? দেখতে পাননি কত শিক্ষিত মানুষ আছে, কত সৎ মানুষ আছে যারা সমাজকে নিয়ে চিন্তা করে, যারা মানুষের ভালোর জন্য চিন্তা করে, দেখতে পাননি চোখে তাদের?
চোর চাপাট্টা কতগুলো বসিয়ে দিয়েছিলেন। যাই হোক, অত সব কথা নয়। ষোলো তারিখ আমরা বিধানসভা অভিযানে আসছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ প্রশাসনকে আমরা চিঠি দিয়েছি, আমরা পুলিশের সাথে সংঘাত চাই না, কিন্তু আপনার পুলিশ অনুব্রত মণ্ডলের মতো কুলাঙ্গারকে ধরতে পারে না। আমাদের যদি অকারণে মারধর করে আমরা প্রতিরোধ করব। আমরা নিরস্ত্র শিক্ষক, আমরা আইন ভাঙতে চাই না, কোনোদিন চাই না। দীর্ঘ সংগ্রামের জীবনে কোনোদিন কোনো পুলিশ অফিসারকে মারিনি, কোনোদিন ধাক্কাও দিইনি। আপনার আইপিএস অফিসার যারা রয়েছে পশ্চিম বাংলায়, তাদের কাছ থেকে খোঁজটা নেবেন। আমাদের সব পরিবারেও অনেক পুলিশ অফিসার থাকলেও থাকতে পারে, অনেক আলা আধিকারিক। লড়াইটা সম্মুখ সমরে মাননীয় মুখ্যমন্ত্রী। আর যদি আমাকে মাটিতে পুঁতে ফেলার সিদ্ধান্ত নিয়ে থাকেন, করতেই পারেন না। বাংলার মানুষ যেন কোনোদিন আপনাকে ক্ষমা না করে। আপনার তৃণমূল নেতারা হুমকি দিচ্ছে, আপনি ব্যর্থ। আর সর্বোপরি শেষে বলতে চাই, রাজ্যের সমস্ত রাজনৈতিক দল, আমি বলছি না আপনাদের মতাদর্শ ভুলে আসুন, আপনারা আসুন। যুগের দাবি, এত বড় দুর্নীতি, এত বড় দুর্নীতি, আপনারা যদি পাশে না থাকেন কি হবে? রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা, এক মিনিট, হ্যাঁ, রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা আমাদের বিষয়টা নিয়ে ভয়েস রাইজ করুন, পরিস্থিতি দেখুন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। সমাজের সব অংশের মানুষ, আমরা তো আগেই বলেছি, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আসুন আমাদের, আমরা চিঠি দিয়েছি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে, আমরা চিঠি দিয়েছি তৃণমূল কংগ্রেসের সাংসদ পার্থ ভৌমিককে, আমরা কাকে চিঠি দিইনি? বলছে ওই রাজনীতি করে, বলে ও ওখানে টিকিট পেয়ে পাওয়ার জন্য করছে। এটা একটা চলতি প্রবাদ, টিকিট পাবার কেন? জীবনে এমন দিন আসতে পারে যেদিন আপনারাই দেবেন। বলছে টিকিট পেতে পারে, কিসের টিকিট? আরে বাঁচবো না মরবো তার ঠিক নেই। এমনি তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে পুঁতে দেবে, পুলিশ মন্ত্রী সেখানে চুপ করে দাঁড়িয়ে আছে।
চাকরি বাঁচানোর লড়াইটায় নিজেরা এগিয়ে আসুন। জেলার জেলার আপনারাই নেতৃত্বে লড়াই, অনশনকারীদের সুমন বিশ্বাসদের নয়, এ লড়াই আপনাদের, আপনাদের বাঁচার মরার লড়াই। সুতরাং সমাজের সব অংশের মানুষ, চাকরিহারা, যোগ্য, waiting, not call for verification, আপনারা সকলেই আসুন, নেতৃত্ব হয়ে আসুন। পুলিশ আপনাদের কিচ্ছু করতে পারবে না। দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস, সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন, নেতাইয়ের আন্দোলন আপনাদের মনে থাকবে। সেদিন আমরাও ছিলাম, আজকে আমরা ব্রাত্য। আজকে আজকে কি বিষয়টা হয়েছে, সেই সময়ের মানুষগুলোকে উপেক্ষা করা হয়েছে। তাদের ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, সেই আন্দোলনের রক্ত আমাদের শরীরে রয়েছে। লড়াই যখন সম্মুখ সমরে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে অনুরোধ জানাই, ষোলোই জুন সোমবার আমরা বিধানসভায় আসছি। আমরা আসছি, উল্কার মতো আসব। যদি মনে করেন আমাদের সাথে আলোচনা করা প্রয়োজন, আপনি আলোচনায় বসবেন। আমরা মিউ মিউ ফিস ফিস করি না, আমরা যা বলি সরাসরি বলি। বিনয়ের সাথে আপনাকে বলছি, শ্রদ্ধার সাথে আপনার সাথে সম্মানপূর্বক আমরা আলোচনা করব। চাকরি বাঁচানোর লড়াইয়ে আমরা আছি, ছিলাম, থাকব। বাংলার সব অংশের মানুষ, মায়েরা, বোনেরা, ছাত্র, যুবক, আপনারা বেরিয়ে আসুন, এই আন্দোলনে বেরিয়ে আসুন। এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের কোনো অঙ্গুলি হেলন নেই। এই আন্দোলন যোগ্য চাকরি বাঁচানোর আন্দোলন। সমস্ত মঞ্চ থেকে শুরু করে সব সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আপনারাও আসুন, পা মেলান, আমাদের পাশে থাকুন, আমাদের পাশে থাকুন। আগামীকাল মেদিনীপুর যাব। আমার মা দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি, মনটাও মাঝে মাঝে খারাপ হয়ে যায়। যাই হোক, সমাজের সবাই আসুন ষোলোই জুন সোমবার, রাজা সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ার থেকে এস এন ব্যানার্জি হয়ে রানী রাসমণি, নিজেদের লড়াই নিজেরা লড়ুন। মায়েরা, বোনেরা, দাদারা, কাকুরা, জেঠুরা পাশে থাকুন। সমাজের শিক্ষিত প্রজন্ম সবাই আমাদের পাশে থাকুন। এইটুকু আশা রেখে আগামী কাল আমরা মেদিনীপুর যাব। মেদিনীপুরের সব অংশের আমার যোগ্য চাকরিহারা, not call for verification, যোগ্য ওয়েটিং, সবাই বিকেলে আমরা জানিয়ে দেব, সেখানে আপনারা অংশগ্রহণ করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, সকলে ভালো থাকুন, ধন্যবাদ। আমরা আসছি আগামী ষোলোই জুন বিধানসভা অভিযান।